যে ইংরেজরা ভারতকে পরাধীন করেছিল, বাংলাকে লুট করেছিল, নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করেছিল, সেই ব্রিটিশদের প্রতি আপনার প্রেম উথলে উঠছে? এই প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লন্ডন সফরের বক্তব্য প্রসঙ্গে বহরমপুরের প্রাক্তন সাংসদ, অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সদস্য অধীর চৌধুরী। মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে তিনি বলেন, উনি ভালো নাট্যকার, ভালো অভিনেত্রী। কি বলেছেন অধীর চৌধুরী, আমরা দেখব।
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী যদি এটা বলতো যে হ্যাঁ, বিচার কেন্দ্র দেখছে, কিন্তু আমি সন্তুষ্ট নই, আমার তরফ থেকে আমিও সাধ্যমতো চেষ্টা করব যাতে অপরাধীদের শাস্তি হয়, তাহলে উত্তরটা মানাতো। কারণ বাংলার মুখ্যমন্ত্রী নাটক করে বাংলা মানুষকে বিভ্রান্ত করার জন্য একটা মিছিল করে শাস্তি দাবি করেছিলেন, তিনি করেননি তা না, তিনি বড় নাট্যকার, ভালো অভিনেত্রী, তিনি এগুলো করেছেন আগে। আজকে যদি বলে দেন যে কেন্দ্রের ব্যাপার কেন্দ্র দেখবে, তাহলে আপনার রাজ্যের ঘটনাকে আপনি নিজে লঘু করে দেখছেন, এটাই প্রমাণিত হয়। কেন্দ্র হাজারবার দেখুন, কিন্তু কথা হচ্ছে ঘটনা ঘটেছে আপনার রাজ্যে, এই রাজ্যের ভালো মন্দ কি আপনার গায়ে লাগে না? তাই স্বাভাবিকভাবেই দেখে মনে হলো আপনার উত্তর যে আপনি বিষয়টাকে এড়িয়ে যেতে চাইছেন, এমনটা করতে চাইছেন যেন বাংলায় কিছুই হয়নি। এইভাবে প্রশ্ন থেকে পালিয়ে গিয়ে ক্রাউড ফান্ডিংয়ের নামে আপনি অপবাদ দিতে পারেন না। ক্রাউড ফান্ডিং যে কেউ করতে পারে। আপনাদের লোকের মতো লটারির যারা কারবার করে, লটারির যারা জুয়ারি, তাদের কাছ থেকে কয়েকশো কোটি টাকা আপনার ইলেকটোরাল বন্ডের মাধ্যমে আপনার ফান্ডে আনাটা কি খুব সততার কাজ? দিদি, আপনাকে জিজ্ঞেস করছি, একজন লোক সে লটারি করে সারা ভারতবর্ষের মানুষকে লুট করছে, সে আপনার পার্টিতে সব থেকে বেশি চাঁদা দিচ্ছে, আপনি খোলা তাকে বাংলায় লটারি বিক্রি করে লুট করার পারমিশন দিয়ে দিয়েছেন, তার থেকে আপনি আপনার নির্বাচনে খরচ আদায় করছেন, তার থেকে তো ক্রাউড ফান্ডিং ভালো। আপনিও দিন ক্রাউড ফান্ডিংয়ে, আপনিও বলুন যে আপনার জন্য কেউ ক্রাউড ফান্ডিং করুক, সবারই কাছে তথ্য থাকা দরকার। যদি ক্রাউড ফান্ডিং নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকে, আপনি তাহলে আপনার সিআইডি আছে, আপনার সেখানটা অপরাধ বিভাগ দমন আছে, অপরাধ দমন বিভাগ আছে, সেখানটায় দুর্নীতি করার জন্য দুর্নীতি দমন বিভাগ আছে, তাদেরকে দিয়ে তদন্ত করান। আপনি কলকাতার এই দিল্লিতে গিয়ে মাছের বাজারের মতন যদি বক্তৃতা রাখতে আরম্ভ করেন, তাহলে কিন্তু সেটা দৃষ্টিকটু হয়। মাছের বাজার এই সেন্সে বলছি, মাছ যারা বিক্রি করে তাদের জন্য নয়, মাছের বাজার এই সেন্সে বলছি, হট্টগোলের বাজার, মাছের বাজার, সবজির বাজার মানে হট্টগোলের বাজার। তাই লন্ডনের বুকে গিয়ে যেখানে আপনি পুঁজি আনতে গেছেন, সেখানে যদি প্রথমেই প্রমাণ করে দেন যে আমি ঝগড়া ছাড়া কিছু বুঝি না, আমার একটাই পুঁজি শুধু ঝগড়া করা, তাহলে ব্রিটেন থেকে কোন সাহেব এখানে পুঁজি নিয়ে এসে আমাদের এখানে বিনিয়োগ করবে জানি না। আপনার একটা কথা শুনে আমার প্রচণ্ড খারাপ লেগেছে দিদি ভাই, কিছু মনে করেন না, যে আপনি ব্রিটিশকে বলছেন তোমাদেরকে ভালোবাসি, তোমরা আমাদের রাজ্যে অনেক কিছু করেছো।
এটা কি আপনার বলা মানায়? এ বাংলা স্বাধীনতার আন্দোলনে ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকে অনেক বেশি আত্মত্যাগ করেছে, শহীদ হয়েছে। সূর্য সেন থেকে আরম্ভ করে ক্ষুদিরাম, তাকিয়ে দেখুন এই বাংলার দিকে দিকে যাদের হাতে হত্যা হয়েছে, যাদের হাতে ফাঁসি হয়েছে, আজকে তাদেরকে যদি বলেন যে আপনারা অনেক কিছু করেছেন আমার রাজ্যে গিয়ে, তাহলে বাংলাকে অপমান করা হয় নাকি? সেদিনের স্বাধীনতা সংগ্রামীদের কি অপমান করা হয় না? এটা তো বলতে পারতো শশী থারুরের মতন যে ব্রিটিশ তুমি দেশকে লুট করে টাকা ফেরত দাও। তার বিখ্যাত বক্তৃতা শশী থারুর বলেছিল লন্ডনে, ব্রিটিশ তুমি আমাদেরকে লুট করেছো, লুটের টাকা ফেরত দাও। তা কিন্তু বলতে পারলেন না আপনি। আপনি তাদের কাছে প্রেমের বাণী নিয়ে গেলেন যে তোমাকে ভালোবাসি লন্ডন, তুমি আমাদের রাজ্যে অনেক কিছু করেছো। কি করেছে? ভিক্টোরিয়া মেমোরিয়াল কাদের পয়সায়? আমাদের। কাদের লুট করে? আমাদের লুট করে। এই বাংলার স্বাধীন নবাব, নবাব সিরাজদৌল্লাকে হত্যা করেছিল এই ব্রিটিশ, তাদের প্রতি প্রেম উথলে পড়ছে আপনার। এই বাংলাকে যারা শুধুমাত্র দুর্ভিক্ষ দিয়েছে, মন্বন্তর দিয়েছে এই ব্রিটিশ, তাদের প্রতি আপনার প্রেম উথলে পড়ছে। আমি ঘোর নিন্দা করছি, ঘোর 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 নিন্দা করছি আপনার এই ধরনের ডায়লগ বাজির। আপনি যখন বলবেন, জেনে নেবেন বিদেশের মাটিতে গিয়ে মোটামুটি কি বলাটা উচিত, কারণ আপনার বলাটার সঙ্গে বাংলার সংস্কৃতি রুচি জড়িয়ে আছে।
গোল্ডেন মোটরসের পক্ষ থেকে আপনাদের সকলকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল। তো আমরা এই মাসে অনেক রকম অফার আমরা নিয়ে এসেছি। আমরা 18,000 টাকা পর্যন্ত আমরা ক্যাশ বোনাস অফার দিচ্ছি। এছাড়া যারা ক্যাশে গাড়ি কিনবেন তাদের জন্য হকিংস প্রেশার কুকার, আমরা হাঁডি প্রেশার কুকার আমরা অফার করছি। এবং ফাইন্যান্সের থ্রুতে যদি কেউ গাড়ি কেনে তো সেক্ষেত্রে আমরা ভিআইপি অ্যারিস্টোক্র্যাট ট্রলি সুটকেস আমরা অফার করছি। শুধু তাই নয়, আমরা এক্সচেঞ্জ বোনাস অফার দিচ্ছি 5,000 টাকা পর্যন্ত। এবং আমাদের আরেকটা মোটরসাইকেল আছে Harley Davidson, world popular motorcycle, তো সেই মোটরসাইকেল যদি কেউ পারচেস করেন তো সেক্ষেত্রেও আমরা 15,000 টাকা পর্যন্ত অফার দিচ্ছি এবং বেস ভেরিয়েন্টে আমরা 20,000 টাকা পর্যন্ত অফার দিচ্ছি। এবং আমাদের আরেকটা প্রোডাক্ট আছে হিরো ভিডা ইলেকট্রিক স্কুটার, তো তার উপরেও আমরা দিচ্ছি 16,000 টাকা পর্যন্ত ছাড়। এবং ফ্লিপকার্ট বা অ্যামাজনের থ্রুতে যদি কেউ গাড়ি কেনে ভিডা ইলেকট্রিক স্কুটার, তো 20,000 টাকা পর্যন্ত ছাড় পাওয়া যাচ্ছে। এছাড়াও ফ্লিপকার্ট বা অ্যামাজন থ্রুতেও যদি কেউ গাড়ি কেনে যে কোনো মডেল, তো 2,000, 5,000, 7,000 এরকম অফার কাস্টমার পেয়ে যাবে। তো এই ঈদ উপলক্ষে অনেক রকম অফার আমরা দিচ্ছি কাস্টমারদের জন্য। তো আমরা চাইবো আপনারা সবাই আসুন, আমাদের ডিলারশিপ ভিজিট করুন এবং টেস্ট ড্রাইভ দিন এবং আপনাদের পছন্দসই গাড়ি নিন এবং অফারের লাভ ওঠান। আমাদের ঠিকানা গোল্ডেন মোটরস প্রাইভেট লিমিটেড, পঞ্চমতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। ধন্যবাদ।